এই এলাকায় বিস্তীর্ণ এলাকায় জল জমে আছে আমরা যে রাস্তার উপরে দাঁড়িয়ে আছি সেই রাস্তার উপরে প্রায় এক মানুষ জল ছিল

নাম বলোল এনেই তাদের তাদের সহযোগিতায় এবং আমাদের এখানকার মন্ডল সভাপতি এবং অন্যান্য নেতৃত্ব তাদের উপস্থিতিতে আমরা এই কাজ চালাচ্ছি এবং আমরা যতদিন পারবো যতদিন আমাদের হাতে মানে আমাদের কাছে সামর্থ্য আছে আমরা এই ত্রাণ পরিষেবা চালাতে থাকবো এরকম বিভিন্ন জায়গায় আমরা ত্রাণ চালাচ্ছি আমরা পাশেই খাবার দিচ্ছি এখানে বল দিচ্ছি এবং শুকনো খাবার দিচ্ছি মুড়ি চাল দিচ্ছি পাশে খাবার দেওয়ার ব্যবস্থা হয়েছে এবং বিভিন্ন জায়গায় আমরা আমাদের কর্মীরা আমাদের সামর্থ্য মতো করছে এখন এই মুহূর্তে বন্যার ত্রাণে বিপদের সময় বিজেপি মানুষের পাশে আছে সাংসদের বিরুদ্ধে দেখুন এখানকার সাংসদকে মানুষকে নির্বাচিত করার আগে ভাবা উচিত এখানকার সাংসদ হচ্ছে বাংলা ফিল্ম জগতের অন্যতম সেরা বা জনপ্রিয় সেরা না বলে বলা উচিত জনপ্রিয় অভিনেতাদের মধ্যে এক তো স্বাভাবিকভাবে তাকে তো পাবেন না সে একদিনে শুটিং নষ্ট করলে তার কয়েক লক্ষ টাকা লোকসান তাকে যদি আপনি সাংসদের দায়িত্ব দেন সে কেন আসবে সে আসবে না এটি স্বাভাবিক না মানুষকে বুঝতে হবে সেও মুক্তি পায় তারও ইচ্ছে ছিল যে এবার হেরে ঢেরে মুক্তি নিই কিন্তু আমরা পারিনি কোনো কারণে আমরা তাকে হারাতে পারিনি কিন্তু সেও চাইছে যে হেরে বিদেই নি মানুষ যেদিন বুঝবে সেটা মানুষ ভোট দেবে বিজেপি কে এবং বিজেপি উত্তরবঙ্গের নদীগুলোতে জল বিশেষ করে টাঙল থেকে শুরু করে পুনর্বাহা থেকে শুরু করে তিস্তা থেকে শুরু করে বিভিন্ন নদীতে জলের যে স্তর সেই স্তর বিপদসীমার উপর দিয়ে বইছে অত্যন্ত চিন্তার বিষয় আমিও চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব উত্তরবঙ্গে যাতে যাওয়া যায় এবং পরিস্থিতি কি আছে সেটা দেখার বন্যার সময় ঘাটালের শেষ দপ্তরের পুলিশ পুলিশ জোর করে তাদেরকে সরিয়ে দিয়েছে ওখানে নিয়েছে এ তো ঘাটালটাই এমন অবস্থা করে রেখেছে মাননীয় মুখ্যমন্ত্রী যে ঘাটালের মানুষ প্রতি বছর মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় উদ্বাস্ত হচ্ছে এখানকার সাংসদও তো বলে দিয়েছে যে যদি রাজ্য সরকার কিছু না করে তাহলে ছাব্বিশে সে ভোটের প্রচারেই নামবে না সাংসদ নিজের দলের বিরুদ্ধেই লড়ার কথা বলছে বোঝাই যাচ্ছে কি পরিস্থিতি হয়ে যাচ্ছে সরকারের হাতে টাকা নেই তো কোথা থেকে করবে সরকার তো ভিখারি হয়ে গেছে দান খেলা দেলা মেলা করতে জুনিয়র ডাক্তাররা ফের আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন দেখুন জুনিয়র ডাক্তারদের দাবি দেওয়াগুলো একদম তাদের দাবি দেওয়া তাদের দাবি দেওয়ার প্রতি আমাদের সমর্থন আছে তারা আন্দোলন করবেন না কি করবে এটা একান্তই তাদের হুমায়ুন কবির অভিযান মানে হুমকি দিয়েছেন যে পঞ্চাশ জন ডাক্তারকে হুঁশিয়ারি দিয়েছেন আর কি ঢুকিয়ে দেওয়া হবে এবং যদি জেলেও ঢুকিয়ে দেওয়া হয় তারপরে ফিরে এসে দেখে নেবে কি করা যায় কি করবেন এরকম একটা হুঁশিয়ারি দিয়েছে হুমায়ুন কবির মাঝে মাঝে এরকম হুঁশিয়ারি দেয় এর আগে বলেছিল মুর্শিদাবাদে আমরা সেভেন্টি আর থার্টি পার্সেন্ট হিন্দু কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো হ্যান্ড করে দেবো দমন করে দেবো কিছু তো করতে পারেননি থার্টি পার্সেন্ট হয়ে ওখানে হিন্দুরা আছে বেঁচে লড়াই করছে তো হুমায়ুন কবির ওরকমই ডায়লগ দেয় আর কি সস্তায় বাজার গরম করার চেষ্টা করে কোন ব্র্যান্ডের নেশা করে সেটা একটু দেখতে হবে মুখ্যতের আস্তে আস্তে পরেও দেখা নেই পুলিশে একেবারে শিখে উঠেছে নিরাপত্তা পর্দা ঘেরা ছবি প্রকাশ করে কি দেখুন নিরাপত্তা নেই ডাক্তারবাবুদের ভয়ঙ্কর বাজে অবস্থা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণরূপে ভেঙে গেছে চুরি চামারি চোর জোর চোর ছাড়া আর কারো এই রাজ্য সরকারের উপরে কারো কোনো ভরসা নেই যারা চুরি চামারি চোর চোরচোড়ি করে চলে তাদের ভরসা আছে এই ডাক্তার সরকার